আসসালামু আলাইকুম। গ্রামে নানান সময় নানান ধরনের রোগবালাই লেগে থাকে, কারণ গ্রামে তো একটা জিনিস না, হাঁস মুরগি থেকে শুরু করে নানা ধরনের প্রাণী আমরা পালন করে থাকি। আর এতগুলো একসঙ্গে যদি পশু পাখি বাড়িতে থাকে তাহলে তো রোগবালাই লেগেই থাকে। অনেক সময় পশু পাখিরা রোগের সঙ্গে যুদ্ধ করতে করতে নিজেরাই শেষে হেরে যায়। আর এর মাঝে যদি আমরা একটু সাহায্য করি পশু পাখিদের, তাহলে তারা তো জিতবেই। চেষ্টা করি তারা যেন সবসময় সুস্থ থাকে, সব সময় ওষুধপাতি তাদের জন্য লাগা থাকে। আবার ঘরোয়াভাবেও কিছু ওষুধপাতি বানিয়ে তাদের ট্রিটমেন্ট নেওয়া হয়, যাতে তারা সব সময় সুস্থ থাকে। গরু বকরির জন্য তো সবুজ ঘাস অনেক উপকারী, তাই সব সময় চেষ্টা করি ওদের একটু সবুজ ঘাস দেওয়ার জন্য। দেরি না করে নিজেই কাটতে চলে এসেছি। আইলের কোণে যে সবুজ ঘাসগুলো গজাইছে ওগুলা জমি থেকে কেটে নিয়ে গিয়ে আজকে গরুকে দিব।
আমি তো প্রতিদিন দুপুরবেলা গরুর জায়গাটা ধুয়ে দেই, তাই আজকেও দুপুরবেলা তাড়াতাড়ি করে গরুর জায়গা আর গরুগুলাকে গোসল করানোর পর ওদের খাওয়ার রেডি করতেছি। এখানে আমি খাবার দিছি, খুদি দিছি, ফিড দিছি, গুঁড়া দিব এবং পানি সামান্য করে দিব। বেশি পানি খাওয়ালে আবার পেট বড় হয়ে যায়, সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে তাদের খাইতে দিব। খাওয়ার শেষে আমি এই ওষুধটা দিয়ে দিব যেন তারা সবসময় সুস্থ থাকে, রোগে আক্রান্ত না হয়। এই ওষুধটা অনেক রোগের উপকার, সব ধরনের ব্যাকটেরিয়া নষ্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আমি এই ওষুধটা এক মাস পর পর তিন দিন করে খাওয়াই, আবার সাত দিন পর পরও এটা খাওয়ানো যাবে। এই ওষুধটা গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকেই খাওয়ানো যাবে।